প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলে আসলাম আমাদের সপ্তম অধ্যায়ের প্রথম পর্বের আলোচনা নিয়ে। এ পর্বে আমাদের আলোচনায় থাকছে খতিয়ান সম্পর্কিত কিছু প্রশ্ন। খতিয়ান নিয়ে আমরা একটু দেখে নেব কি কি প্রশ্ন থাকতে পারে, কি কি সংক্ষিপ্ত প্রশ্ন তোমার পরীক্ষায় থাকতে পারে। আগে বলে রাখছি, খতিয়ান চ্যাপ্টারটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা চ্যাপ্টার। খতিয়ানের এই খতিয়ানগুলো যদি তুমি খুব ভালোভাবে পারো, তাহলে আগামী কিছু অধ্যায়ের অঙ্ক কিন্তু তোমার কাছে আরও অনেক বেশি সহজ লাগবে। তাই এখন থেকে খতিয়ানের চ্যাপ্টারটা খুব ভালোভাবে প্র্যাকটিস শুরু করো। খতিয়ান বিষয়ক যে আইডিয়া সেটা আরও অনেক বেশি বিস্তর করে ফেলো, তাহলে তোমার পরবর্তী অঙ্কগুলো আরও অনেক বেশি সহজ হয়ে যাবে। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের পর্বের প্রথম প্রশ্নের আলোচনা। প্রথম প্রশ্নেই বলা হচ্ছে, হিসাব চক্রের কোন ধাপে লেনদেন সমূহকে শ্রেণী বিন্যাস করা হয়? শ্রেণী বিন্যাসের কাজটা করে থাকে খতিয়ান, এটা আমরা সকলে জানি। তাহলে এই খতিয়ান সম্পর্কে এখানে লিখতে বলা হয়েছে, এটাও আমরা বুঝতে পেরেছি। এখন একটু দেখে নেই এই প্রশ্নের উত্তরটা আমরা কিভাবে লিখতে পারি। হিসাব চক্রের চতুর্থ ধাপে খতিয়ানে লেনদেন সমূহকে শ্রেণী বিন্যাস করা হয়। ব্যবসায় প্রতিষ্ঠানের বিভিন্ন শ্রেণীর হিসাব যেমন সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব, আয়, ব্যয় এবং লাভ ক্ষতির হিসাব সংরক্ষণ করা হয়। এইসব হিসাবকে খতিয়ান বলা হয়। তার মানে খতিয়ানে আমরা জানি যে প্রত্যেকটা সম্পদ, আয়, ব্যয়, দায় প্রত্যেকটাই আলাদা আলাদাভাবে শ্রেণী করা হয় এবং আলাদা আলাদাভাবে প্রত্যেকটার হিসাব সংরক্ষণ করা হয়। প্রত্যেকটা সম্পদের নাম অনুসারে, প্রত্যেকটা দায়ের নাম অনুসারে, ইভেন দায়ের মধ্যে যে পাওনাদারগুলো আছে প্রত্যেকটা পাওনাদারের নাম অনুসারেও কিন্তু আমরা হিসাবকে সংরক্ষণ করে রাখি। এই যে আলাদা আলাদা শ্রেণী বিন্যাস করে আমরা হিসাব সংরক্ষণ করি, এটার নামই হচ্ছে খতিয়ান। জাবেদা হতে লেনদেনগুলোকে তাদের বৈশিষ্ট্য অনুযায়ী শ্রেণী বিন্যাস করে খতিয়ানে স্থানান্তর করা হয়। তার মানে জাবেদা থেকে আমরা মূলত আগে জানতে পারি যে কোনটা ডেবিট হচ্ছে, কোনটা ক্রেডিট হচ্ছে। পরবর্তীতে সেই ডেবিট ক্রেডিট অনুসারে আলাদা আলাদা হিসাবের জন্য আলাদা আলাদা শ্রেণী বিন্যাস করা হয় এবং এই শ্রেণী বিন্যাসকরণ করাটাকেই বলা হয় খতিয়ানে স্থানান্তর করা। এরপর আমরা চলে যাই পরবর্তী প্রশ্ন 2 নং প্রশ্নে বলা হচ্ছে খতিয়ান কাকে বলে ব্যাখ্যা করো। অথবা এই প্রশ্নটা এভাবেও আসতে পারে, সেটা হচ্ছে হিসাবের পাকা বই হিসেবে খতিয়ানের ধারণা দাও। আমরা জানি ইতোমধ্যে আমরা ষষ্ঠ অধ্যায়ে যে পর্বগুলো আছে সেই পর্বগুলোতে জেনেছি জাবেদাকে বলা হয় খতিয়ান, জাবেদাকে বলা হয় প্রাথমিক বই এবং খতিয়ানকে বলা হয় পাকা বই। তাহলে এই পাকা বইয়ের ধারণাটাই আমরা এখন দেখে নেব। হিসাব রক্ষণের যে প্রধান বইতে একটি কারবারের অথবা যে কোনো প্রতিষ্ঠানের আর্থিক লেনদেনগুলোকে হিসাব শ্রেণী বিন্যাস করে ভিন্ন ভিন্ন শিরোনামে সংক্ষেপে স্থায়ীভাবে লিপিবদ্ধ করা হয় তাকে খতিয়ান বা লেজার বলে। আমরা জানি জাবেদার ইংরেজি নাম হচ্ছে জার্নাল এবং খতিয়ানের ইংরেজিকে বলা হয় লেজার। তাহলে এই যে খতিয়ান, এই খতিয়ানের মূল কাজই হচ্ছে শ্রেণী বিন্যাস করে ভিন্ন ভিন্ন শিরোনামে অর্থাৎ ভিন্ন ভিন্ন নামে সেটাকে উল্লেখ করা বা লিপিবদ্ধ করা, এবং সেই লিপিবদ্ধটা করা হয় স্থায়ীভাবে অর্থাৎ ফিক্সড। এই লিপিবদ্ধ করাটা একদম ফিক্সড এবং এটা মাস্ট একটা বিষয়। তোমার এই হিসাবটা বা হিসাব চক্রের এই ধাপটা করতেই হবে, প্রত্যেকটা প্রতিষ্ঠানকেই এই হিসাবটা মেনটেন করতে হবে। অর্থাৎ প্রতিষ্ঠানের বিভিন্ন শ্রেণীর হিসাব যেমন সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব, আয় ব্যয় ও লাভ ক্ষতির হিসাব সংরক্ষণ করা হয়। এসব হিসাব সমূহকে এক কথায় খতিয়ান বলা হয়। যেহেতু এই খতিয়ানটা স্থায়ীভাবে প্রস্তুত করা হয়, অর্থাৎ একবার প্রস্তুত করা হয়ে গেলে এটা ফিক্সড এবং সেই অনুযায়ী পরবর্তীতে বাকি সকল ধাপ করা হয়, তাই এই বইটাকে বা এই হিসাবটাকে আমরা পাকা বই বলে থাকি। পাকা বলতে বোঝানো হয় স্থায়ী। এরপর দেখে নেব ৩ নং প্রশ্ন, খতিয়ানের দুইটি বৈশিষ্ট্য লেখো। খতিয়ানের দুইটা বৈশিষ্ট্য আমাদের লিখতে বলা হয়েছে। প্রথম বৈশিষ্ট্য হচ্ছে খতিয়ানে প্রতিটি হিসাবের শিরোনাম প্রদান করা হয়। প্রত্যেকটা হিসাবে দেখবে আমরা যখন খতিয়ান করি আমাদের ওপরে, ধরো এটা একটা খতিয়ানের ছক, এর ওপরে আমাদের অবশ্যই একটা নাম লিখতে হয়। যে ছকটা করছি বা যে নামে আমরা খতিয়ানটা করছি সেই নামটা আমাদের উপরে লিখতে হয়, এটাই হচ্ছে শিরোনাম। খতিয়ানে প্রতিটি হিসাবের পৃথক জের বা উদ্বৃত্ত নির্ণয় করা হয়, অর্থাৎ যে শিরোনামটা আমরা লিখলাম ওই শিরোনামেই প্রত্যেকটার আলাদা আলাদা উদ্বৃত্ত আমরা তৈরি করি। কোনোটা ডেবিট উদ্বৃত্ত, কোনোটার ক্রেডিট উদ্বৃত্ত, কিন্তু প্রত্যেকটারই আলাদা আলাদা উদ্বৃত্ত তৈরি হয়। এরপরে চলে যাই ৪ নং প্রশ্নে। ৪ নং প্রশ্নে বলা হয়েছে খতিয়ান কত প্রকার ও কি কি। খতিয়ান কত প্রকার ও কি কি। ৪ নং প্রশ্ন, খতিয়ান সাধারণত দুই প্রকার। দুই প্রকার কি কি? একটা হচ্ছে সাধারণ খতিয়ান, আর একটা হচ্ছে সহকারী খতিয়ান।
সাধারণ খতিয়ান কোনটা? লেনদেনের শ্রেণীবদ্ধকরণ করে প্রতিটি হিসাব এই খতিয়ান হিসাবে সংরক্ষণ করা হয়। যেমন ক্রয় হিসাব, মূলধন হিসাব, দেনাদার হিসাব। অর্থাৎ আমরা যেই যেই হিসাবগুলো সম্পর্কে জানি বা জাবেদার মধ্যে ঠিক যেই যেই হিসাবগুলো তৈরি হয় সেই হিসাবগুলোর জন্য যখন আমরা একটা একটা খতিয়ান করি বা একটা একটা ছক করি, সেটাই হচ্ছে মূলত সাধারণ খতিয়ান। সাধারণ খতিয়ানের বাইরে প্রতিষ্ঠানের প্রতিটি দেনাদার এবং পাওনাদারের জন্য স্বতন্ত্রভাবে সহকারী খতিয়ান প্রস্তুত করা হয়। তাহলে দেখো আমাদের খতিয়ানের মধ্যে বা আমরা যদি জাবেদা একটু দেখি, অনেকগুলো নামের দেনাদার বা অনেকগুলো নামের পাওনাদার কিন্তু থাকতে পারে। প্রত্যেকটা নামের জন্য, প্রত্যেকটা প্রতিষ্ঠানের দেনাদার বা পাওনাদারের জন্য যখন আমরা আলাদা আলাদাভাবে খতিয়ান প্রস্তুত করি সেটাকে বলা হয় সহকারী খতিয়ান। যেমন মনে করো একজন দেনাদার থাকতে পারে করিম ট্রেডার্স, আরেকজন দেনাদার থাকতে পারে রহিম ট্রেডার্স। তাহলে করিম ট্রেডার্সের জন্য একটা খতিয়ান, আবার রহিম ট্রেডার্সের জন্য একটা খতিয়ান। এই যে নামগুলোর জন্য আলাদা আলাদা খতিয়ান আমরা তৈরি করছি, এটাকেই বলা হচ্ছে সহকারী খতিয়ান। তাহলে শুধু যদি আমরা দেনাদার হিসাব নামে একটা খতিয়ান তৈরি করি সেটাকে বলা হবে সাধারণ খতিয়ান। এবং ওই যে দেনাদারের মধ্যে যতগুলো নাম আছে প্রত্যেকটা নামের জন্য যখন আমরা আলাদা আলাদাভাবে এক একটা খতিয়ান করব সেটাকে বলা হবে সহকারী খতিয়ান। আশা করছি বুঝতে পেরেছো, এবং এই উদাহরণটা যদি তোমরা মনে রাখো তাহলে কিন্তু আরো বেশি ভালোভাবে বুঝতে পারবে প্লাস মনে রাখতে পারবে। এরপর চলে যাচ্ছি ৫ নং প্রশ্ন, খতিয়ানকে কেন হিসাবের সকল বইয়ের রাজা বলা হয়? দেখতেই পাচ্ছি আমরা এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই প্রশ্ন কিন্তু তোমার পরীক্ষায় থাকতেই পারে। খতিয়ানকে আমরা কেন হিসাবের সকল বইয়ের রাজা বলে থাকি? লেনদেন সমূহ সুশৃঙ্খলভাবে সাজিয়ে লিখে রাখা হয় বিধায় হিসাব তথ্য ব্যবহারকারীগণ সহজেই তাদের প্রয়োজনীয় তথ্য খতিয়ান হতে পেতে পারে। খতিয়ান হতে ব্যবসায়ের আয়, ব্যয়, সম্পদ, দায়, মালিকানা সত্ত্বের পরিমাণ সম্পর্কে ধারণা লাভ করা সম্ভব। রেয়মিলের প্রস্তুতের জন্য প্রয়োজনীয় উদ্বৃত্ত খতিয়ান হতে সংগ্রহ করা হয় এবং এর মাধ্যমে হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাই করা হয়। এসব কারণেই খতিয়ানকে হিসাবের সকল বইয়ের রাজা বলা হয়। দেখো এটার পেছনে কিন্তু অনেকগুলো কারণ আছে। প্রথম কারণ হচ্ছে এই একটা খতিয়ান থেকে আমরা আমাদের পরবর্তী বিভিন্ন হিসাব করার জন্য বা হিসাব বিজ্ঞানের পরবর্তী বিভিন্ন ধাপ করার জন্য সকল তথ্য আমরা এখান থেকে পাই।
এই একটা বই থেকে আমরা আমাদের প্রত্যেকটা হিসাবের উদ্বৃত্ত পেতে পারি, যেই উদ্বৃত্তগুলো আমাদের পরবর্তীতে আর্থিক বিবরণী বলো বা সমন্বয় দাখিলা বলো, যাই বলো, প্রত্যেকটা তৈরি করার জন্য আমাদের এই একটা বই দরকার পড়ে। এজন্য আমরা এই বইটাকে সকল বইয়ের রাজা বলে থাকি, অর্থাৎ সকল বই এটার উপর ডিপেন্ডেন্ট। প্রত্যেকটা হিসাব, প্রত্যেকটা আর্থিক বিবরণী যাই করি না কেন আমরা এর পরবর্তীতে প্রত্যেকটা জিনিসই এই বিষয়টার উপর ডিপেন্ডেন্ট থাকে। এই জন্য আমরা এই বইটাকে সকল বইয়ের রাজা বলতে পারি। অথবা আরেকটা কারণ আছে, সেটা হচ্ছে এই বই থেকেই আমরা আমাদের গাণিতিক শুদ্ধতাটাকে যাচাই করতে পারি, অর্থাৎ আমাদের উদ্বৃত্তটা ঠিক আছে কিনা, আমাদের গাণিতিক যে অ্যামাউন্টটা আমরা লিখেছি সেই অ্যামাউন্টটা ঠিক আছে কিনা সেটাও কিন্তু আমরা খতিয়ান দেখেই বুঝতে পারি। এই জন্য আমরা এই খতিয়ানকে প্রত্যেকটা বইয়ের রাজা বলে থাকি। এরপর চলে যাচ্ছি 6 নং প্রশ্ন, খতিয়ান জাবেদা অপেক্ষা অধিক গুরুত্বপূর্ণ এবং ব্যবহার উপযোগী কেন? খতিয়ান অবশ্যই জাবেদার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ এবং কিছু কিছু প্রতিষ্ঠান সরাসরি জাবেদা না করে খতিয়ান করে ফেলে, তবে জাবেদা করে নিলে খতিয়ান করতে সুবিধা হয়, এক্ষেত্রে ভুল হওয়ার সম্ভাবনাটা কমে যায়। তাহলে কেন খতিয়ানটা সবচেয়ে বেশি উপযোগী এটা একটু দেখি। লেনদেন সংগঠিত হওয়ার পর প্রাথমিকভাবে জাবেদায় লিপিবদ্ধ করা হয়। জাবেদা প্রস্তুত বাধ্যতামূলক নয় এবং জাবেদার হিসাবের জের নির্ণয় করা হয় না। জাবেদা প্রস্তুত অবশ্যই বাধ্যতামূলক নয়। তুমি চাইলে খতিয়ানটা সুবিধার জন্য, খতিয়ান তৈরির সুবিধার জন্য চাইলে জাবেদা প্রস্তুত করতে পারো। এবং আরেকটা কথা এখানে বলা হয়েছে, সেটা হচ্ছে এই জাবেদার জের, জাবেদায় কিন্তু আমরা মূলত কোনো হিসাবের জের নির্ণয় করতে পারি না, উদ্বৃত্ত বের করতে পারি না, শুধুমাত্র কোন হিসাবটা ডেবিট কোনটা ক্রেডিট সেটাই নির্ণয় করতে পারি। এই জন্য এই জাবেদা বিষয়টা খুব একটা বেশি উপযোগী নয়, শুধুমাত্র সুবিধার্থে আমরা এটা প্রস্তুত করে থাকি। অপরদিকে খতিয়ানে প্রতিটি হিসাবের মোট ডেবিট ও ক্রেডিট পার্থক্যকরণের মাধ্যমে ব্যালেন্স নির্ণয় করা হয়। খতিয়ানে প্রতিটি হিসাবের মোট ডেবিট ও ক্রেডিট পার্থক্যকরণের মাধ্যমে ব্যালেন্স নির্ণয় করা হয়। ব্যালেন্স বলতে বোঝানো হচ্ছে উদ্বৃত্তকে, অর্থাৎ একদম লাস্টে আমরা যে অ্যামাউন্টটা পাই সেটাই হচ্ছে ব্যালেন্স বা উদ্বৃত্ত। খতিয়ানের উদ্বৃত্ত হিসাবের গাণিতিক শুদ্ধতা নির্ণয়ের পাশাপাশি প্রতিষ্ঠানের আর্থিক ফলাফল এবং আর্থিক অবস্থার নির্ণয়ে সহায়তা করে। তাহলে দেখো খতিয়ানের কাজগুলো কি কি। খতিয়ান উদ্বৃত্ত দেয়, খতিয়ান গাণিতিক শুদ্ধতা যাচাই করে, খতিয়ান আর্থিক ফলাফলটা নিরূপণ করে, প্লাস আর্থিক অবস্থা সম্পর্কে ধারণা দেয়। তাহলে দেখো টোটাল চারটা বিষয় আমরা বুঝতে পারলাম যে বিষয়গুলো খতিয়ান করতে পারে কিন্তু জাবেদা করতে পারে না। এই জন্যই খতিয়ান জাবেদার চেয়েও অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং অনেক বেশি উপযোগী। এরপর চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন, 7 নং প্রশ্ন, খতিয়ান প্রস্তুত করা বাধ্যতামূলক কেন? খতিয়ান প্রস্তুত বাধ্যতামূলক, এটা আমরা আগের প্রশ্নেই জেনেছি, কিন্তু কেন বাধ্যতামূলক সেটা একটু দেখি। যে কোনো আর্থিক প্রতিষ্ঠানের জন্য খতিয়ান প্রস্তুত করা বাধ্যতামূলক। খতিয়ান তৈরি না করলে লেনদেনের সঠিক তথ্য সংরক্ষণ করা সম্ভব হয় না, ফলে আর্থিক বিশ্লেষণ ও সিদ্ধান্ত গ্রহণে সমস্যা তৈরি হয়। এর ফলে আয়, ব্যয় এবং দায় সম্পদের সঠিক হিসাব নির্ধারণ করা হয় না। খতিয়ানের উদ্বৃত্ত রেওয়ামিল এবং আর্থিক অবস্থার বিবরণী তৈরিতে সহায়তা করে। তাহলে এখানে আমরা যেই ইনফরমেশনগুলো পাচ্ছি সেটা হচ্ছে খতিয়ান প্রস্তুত না করলে কিন্তু আমরা মূলত আমাদের যে উদ্বৃত্ত, যেই তথ্যের ওপর ডিপেন্ড করে আমরা বাকি হিসাবগুলো করতে পারি, সেই উদ্বৃত্তটাই আমরা এখানে নির্ণয় করতে পারবো না যদি আমরা খতিয়ান প্রস্তুত না করি। এই জন্যই কিন্তু এই খতিয়ান প্রস্তুতটা বাধ্যতামূলক। এই উদ্বৃত্তের মাধ্যমেই আমরা পরবর্তীতে রেয়ামিল করি এবং রেয়ামিল করার পরবর্তীতে আর্থিক অবস্থা বিবরণী প্রস্তুত করি। তাহলে দেখো যেহেতু এই উদ্বৃত্তটার উপর ডিপেন্ড করে রেয়ামিল এবং আর্থিক অবস্থা বিবরণী প্রস্তুতটা করা হয়, সেজন্য আমরা বলতে পারি যে এই খতিয়ানটা অবশ্যই বাধ্যতামূলক একটা ধাপ। এরপর আমরা চলে যাচ্ছি এই পর্বের সর্বশেষ প্রশ্ন, ৮ নং প্রশ্নে। ৮ নং প্রশ্নে বলা হচ্ছে খতিয়ানের দুইটা সুবিধা লেখো। খতিয়ানের দুইটা সুবিধা, অর্থাৎ কেন আমরা খতিয়ান করছি তার দুইটা সুবিধা লিখতে হবে। প্রথমত, খতিয়ান থেকে প্রয়োজনীয় তথ্যের প্রাপ্তির মাধ্যমে ব্যবসার সঠিক সিদ্ধান্ত গ্রহণ করা সম্ভব হয়। খতিয়ান থেকে আমরা যে তথ্যটা পাই সেই তথ্যের মাধ্যমে আমরা ব্যবসায় সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারি। এটা একটা পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে খতিয়ানের মাধ্যমে হিসাবের ভুল ত্রুটি সহজেই ধরা পড়ে এবং সংশোধন করা সম্ভব হয়। খতিয়ানের মাধ্যমে আমরা ভুল বুঝতে পারি যে আমাদের ভুলটা কোথায় হচ্ছে, ভুল ত্রুটিটা বোঝা যায়। এটার মাধ্যমে আমরা গাণিতিক শুদ্ধতা সম্পর্কে যাচাই করতে পারি। মূলত সেই গাণিতিক শুদ্ধতার মাধ্যমে আমরা বুঝতে পারি আমাদের ভুল কোথায় হচ্ছে বা ভুল আদৌ হচ্ছে কি হচ্ছে না।
তো এই জন্য আমরা বলতে পারি যে এই দুইটা হচ্ছে সুবিধা। একটা হচ্ছে এর মাধ্যমে আমরা সঠিক একটা সিদ্ধান্ত গ্রহণ করতে পারি, প্লাস এখানে আমরা সঠিক একটা উদ্বৃত্ত বা তথ্য সম্পর্কে ধারণা পাই। আর দ্বিতীয়ত এখান থেকে আমরা আমাদের যত ধরনের ভুল ত্রুটি আছে সেই ভুল ত্রুটিগুলো সম্পর্কে একটা ধারণা পেতে পারি। এই ছিল আমাদের প্রথম পর্বের আলোচনা। এর পরের পর্বে আমরা পরবর্তী বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করব, বিভিন্ন সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।